কালার আছে না?
একদম
একদম কালার স্যার,
এটাও রং আছে।
রঙে ভরপুর স্যার। এটা
ভরপুর।
তো পাইকারি কিনে নিয়ে কাকে খাওয়াচ্ছে? গরুকে তো আর খাওয়াচ্ছে না, মানুষকেই দিচ্ছে। শোনেন, মদই ভিন্ন জিনিস, এটা মোটেও মুগ ডাল না।
জি না, আমরা
এই মদকে মুগ ডাল হিসাবে বিক্রি করার কোনো সুযোগই নাই।
ওই বন্ধ করতে তোরে ধরে এর আগের বারও আটকে এই যে কাউজার পরে ছেলেটা চলে যেতে যাচ্ছে, ওটারে ধরেন। এই এই তালা লাগাইছে, এই যে বামে চলে গেল যে
কই মহাজন কই? এদিকে আসেন। মহাজন কোথায়?
এটা গোডাউন আঙ্কেল।
ওই তো মহাজনে ডাকেন। এই মুগ ডাল এনেছেন কোত্থেকে?
এটা ইয়া আপনার <coughs> সাবান
রং দেওয়া না রং ছাড়া?
রং ছাড়া ওরা হ্যাঁ করে।
আমরা একটু চেক করি তাহলে।
ওই আপনারা যে ইয়া করছিলেন না, এর আগে তদন্ত করছেন না, পরে আমরা ওদেরকে অবজেকশন দিছি যে স্যার তো নিষেধ করছে এগুলি মাল, হ্যাঁ তা আপনারা রং দিবেন না।
কবে এনেছেন? হুম হুম হুম
তো করলে ঠিক আছে, এটা রং ছাড়া।
আচ্ছা, একটা গ্লাস নিয়ে আসেন তো।
খালি গ্লাস না,
জি জি।
গ্লাসের মধ্যে পানি নিয়ে
কাচের না প্লাস্টিকের?
এই একটা এই কাচের।
কাচের, কাচের।
এই যে মদ আসছে, মদ কিসে ব্যবহার হয়?
জি হ্যাঁ, এটা ওই ইয়া আপনার এই মুগ ডাল সাদাটা।
এই যে মদ কিসে? এটা তো মদ লেখাই আছে মদ, এটা মুগ ডাল হিসাবে বিক্রি করবেন কেন?
হ্যাঁ, মদ মদ করে নেয় ওরা, যারা নেয়, যারা কাস্টমার আগে নিত, বুঝছেন?
কারা নেয়?
হ্যাঁ, ওরা ওইভাবে রং ছাড়া,
স্যার আছে নাকি আশেপাশে? আচ্ছা,
রং ছাড়া এটা
না রং স্যার, এগুলিও কি মদ নাকি?
না, এটা হলো মুগ।
এটা ফরিদপুরের?
না, বানেশ্বর।
এ এদিকে আসেন, আপনার একজন লেবার ডাক দেন।
আচ্ছা দেখেন,
পাওয়া গেছে?
স্যার এখানে তো মদই পাইলাম স্যার, এই যে মদ দেওয়া।
এও পালাইছে। কই মদ কোনটা? কই বাইর করেন। এটা মদ নামে বিক্রি করেন নাকি মুগ ডাল নামে বিক্রি করেন? হ্যাঁ
এটা এটা শোনেন, এটা আগে হয়েছে কি,
হুম
এই আসে না কেন?
মনে করেন ওরা মাল দিছে আমাদেরকে দশটা স্যাম্পল হিসাবে,
এটা কি লোকজন কই?
হুম হুম হুম
বুঝছেন, যে এটা মদ হয়ে মাল আসে, ঠিক আছে।
হুম হুম
এখন ওইভাবে আমরা ঢাইলে, বুঝছেন, ওইভাবে আমরা কাস্টমার বলে দিই যে
হুম হুম কিভাবে কি বলেন? মদ
এর প্রসিকিউশন লেখেন,
এটা
বলেন না মুগ বলেন?
মদকে মুগ ডাল হিসাবে
মদই বলে।
মদ ডালের তো ব্যবহার নাই, মদ ডাল কেন নেয়, কারা নেয়, কি কাজে নেয়?
বিক্রয়।
জানি না স্যার কেমনে নেয়। এখন এই ডালটা তো ইম্পোর্ট করে আসছে ইন্ডিয়া থেকে।
হ্যাঁ ইন্ডিয়া, সেটা তো আমি জানি, কিন্তু এই ডালটা তো খোলার পর মুগ ডাল হয়ে যায়।
জি না, আমরা আছে, আমি দেখাইতে
আপনার বিক্রয় কেন্দ্র কই? এটা তো গোডাউন।
এগুলো কি হবে না?
না, কাচের লাগবে, কাচের লাগবে।
কয়টা, কয় বস্তা আছে?
তো তাইলে স্যার
কয় বস্তা আছে?
এক বস্তা।
এটা থেকে হবে?
না না, কাচ লাগবে, কাচের।
আর এটাও সুন্দর।
এটা ওই যে আপনি মনে করেন খুচরা দোকানদাররা নেয়,
এটা
মানে হোটেল রেস্টুরেন্ট?
হোটেল রেস্টুরেন্ট না, ওই খুচরা দোকান।
দেখি, ওটা ওটা ওই করেন, বের করেন, ওই নিচেরটা বের করেন।
নিচেরটা ওটা বাইর করো,
হ্যাঁ, আরগুলা কই?
এই যে এটা, এটা হলো বানেশ্বরের ওই যে ইয়া মকসুদুলের,
না না না, মদ মদ
মদ আর কয়টা?
এই একটাই, একটাই না,
আর নাই?
এটা কত করে কিনছেন?
এটা একশো ষোলো টাকা করে কিনছিলাম,
একশো ষোলো টাকা। বিক্রি করেন কত?
এই এই নিয়ে আসেন।
আঠারো টাকা বিশ টাকা।
হুম,
বোঙা আনেন তো, এ খোলো তো, এটা খোলো।
এই যে ডাল বার করে আমার হলো।
শোনেন, মদই ভিন্ন জিনিস, এটা মোটেও মুগ ডাল না।
জি না, আমরা
এই মদকে মুগ ডাল হিসাবে বিক্রি করার কোনো সুযোগই নাই।
আমরা কোনো সময় ওই মনে করেন খোলা থাকে, যার যেটা পছন্দ।
এই তো মুশকিল।
কথাটা বুঝছেন
পাশেরটা কি এটা?
না? পাশেরটা পাশেরটা হলো বরিশাল রাইস।
পাশেরটা আপনার? আপনার কি নাম জানি? আপনি কি, আপনারা কি জরিমানা বন্ধ করা হয়েছিল একবার গেছিলেন মনে হয়?
মোহাম্মদ আলী। ওই হ্যাঁ, অনেক আগে।
আচ্ছা ইয়ে, আর বাকিগুলো কই?
জি স্যার।
বাকি বস্তা কই?
এটা স্যার আমি বললাম না, অনেক আগে আনছিলাম, কথাটা বুঝছেন? এটা ওই রং ছাড়া। হ্যাঁ
আরে রঙের প্রশ্ন আসতেছে না, মদ আপনি বিক্রি করছেন সেটা আসতেছে, কারণ মদ তো আপনার মুগ না।
না আমরা না, এটা মুগ না, এটা হলো আপনার ওরা।
না, মদ তো নিষিদ্ধ বলে নাই সরকার।
হ্যাঁ
সমস্যা হলো এই মদ ডালকে আপনারা মুগ ডাল বলে বিক্রি করছেন, সমস্যাটা হলো ওখানে।
না স্যার, আমি কোনো সময় এটা মুগ ডাল বলি নাই। আমার কথা হলো রাখছি ওপেন, যে এই দেখেন মালটা, আর আমি যার থেকে যার থেকে আমি আনছি ওর কাগজও আছে।
দেখি আলো দেন, আলো দেন, আলো দেন।
লাইট জ্বালাই দেন না ভাই।
এই এই সামনে পিছনে স্যার একটু লেন লাইন
আপনারা বিক্রি করেন কই? পিছনে?
না, মানে এই যে এখানে
আপনার দোকান কোনটা?
দোকানটার
দোকান
দোকান তো এখানে আছে, আপনি তো গেছেন ওই দিনকা আসছিলেন না
সামনেরটা, সামনেরটা, সামনেরটা
কোনটা?
আপনি? এই যে মোহাম্মদ আলী যেদিনকা আপনি গেছেন, তিন হাজার টাকা ফাইন নিয়ে গেলেন না?
না আমি যাই নাই, দেখি ওই দোকানে যাই। আচ্ছা আপনি দোকানে চলেন, আপনি যে ক্যাশ মেমো দেন, মদ ডাল কবে বিক্রি করছেন সর্বশেষ?
জি। এটা অনেক আগে বেচছি, এক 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 বস্তা রয়ে গেছে।
হুম, আপনি যে মদ ডাল নামে বিক্রি করছেন আপনার ক্যাশ মেমোতে দেখান।
এই হোটেলে দিব আমি লাগাই ফোন,
আপনার অন্যান্য দোকানদাররা বিক্রি করে মদ ডাল?
সবাই তো আনে।
এনে পরে মুগ হিসাবে বিক্রি হয়ে যায় স্যার, কারণ মদ হিসাবে খুচরা কোথাও নাই।
আচ্ছা মানে হুম, না সেটাই আমি বলতে
কালার বোঝা যাচ্ছে, কালার আছে না?
একদম একদম হলুদ,
একদম কালার স্যার,
এটাও রং আছে,
রঙে ভরপুর স্যার, এটা ভরপুর রঙ স্যার,
ভরপুর।
এত এত রং হয় না।
এরা করলো সর্ষার তেল দিছি,
এই একবারে পুরো রং,
আপনি দেখেন একবারে
আল্লাহ জানে, জানি না স্যার, আর যেটা বলছে ওটা মোহাম্মদ আলী।
কি নাম আপনার?
একবারে ভরপুর রঙ, অল্প অল্প।
আপনার তো বলাই হয়েছে ভাই, রং দেওয়া জিনিস বিক্রি করবেন না, আনবেন না।
আমি তো ওদেরকে নিষেধই করছি।
এটা কত করে কেজি এনেছেন?
জি
এটা কত করে কেজি এনেছেন?
এটা না আটত্রিশ
হুম, কত করে কেজি এনেছেন?
হ্যাঁ, এটাও তো
একশো।
একশো আটত্রিশ।
জি
স্যার মুগ ডালেও রং আছে স্যার,
আর মুগের ফরিদপুরটা কই?
মুগ ডাল কোনগুলা চেক করছেন?
ওই যে ওখানে, এটার ওই যে ওইটা দেখেন স্যার,
এই তো একদম হলুদ হয়ে গেছে, ওইটা তো আরো কড়া। আর মদ
ওইটা একটু মানে কোয়ান্টিটি অনুযায়ী মানে পানিটা কম।
আর মদ চেক করছেন?
মথের তো
এই আরেকটা ফোনে নিয়ে আসেন।
হ্যাঁ, একটু পানি আরেকটা আনো তো।
এটার একটা ছবি নেন, নিয়ে ছবি নিয়ে নেন,
স্যার আমি
আচ্ছা যান, ঠিক আছে যান।
ছবি নিয়ে নেন। মুশকিলটা কোথায়?
জি
মদ হয়ে যাচ্ছে মুগ ডাল হিসাবে বিক্রি, এই জায়গায় মুশকিল।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
কিন্তু ঘটনা হয়েছে কি,
আপনি কি মদ ডাল বলে বিক্রি করেন না মুগ ডাল বলে?
আমি আগে যেটা বিক্রি করছি বুঝছেন, সব ওপেন রাখছি। আমি সত্যি কথা যেটা আমি বলি ওপেন রাখছি।
ওপেন রাখছে, যার যেটা পছন্দ সেটা কিনে নেয়।
আমি বলছি ভাই যেটা পছন্দ আছে সেটা নেন।
হ্যাঁ, আপনি তো একটা পরিচয় আছে, মানুষ কি মদ ডাল চায় না মুগ ডাল চায় সেটা বলেন। আমি অদ্যাবধি কাউকে শুনি নাই যে আমাকে মদ ডাল দেন, সবাই আসে যে মুগ ডাল চান।
জি
মদ ডাল কি অনেকে চিনি,
এটা ফালায়া
না,
পরিচিত না,
ফ্রেশ করে একটু নিয়ে আসেন।
ঠিক ঠিক বলছেন।
তাই না? আপনারা তো সেটা মুগ ডাল হিসেবে বিক্রি করছেন,
মুগ ডাল কি আমি বলছি যে এই মাল আছে আমার কাছে, কোনটা নিবা তুমি বলো।
এই তার মানে এখানে একটা ধোঁয়াশা আছে।
এটা অনেক আগে বিক্রি করছি।
আপনি বলেন না, আপনারা জাস্ট এটা বলেন এটা হলো দেশি মুগ, এটা বিদেশি মুগ, এটা ওই দেশের মুগ, ওই দেশের মুগ, এলসি মুগ বলেন।
এলসি এলসি হ্যাঁ।
এই যে দেখছেন এলসি মুগ বলেন, কিন্তু মদ না, স্পষ্ট।
না
কিন্তু এটা তো মদ ডাল, এটা মুগ ডাল না।
ঠিক আছে
তাইলে যে মানুষ প্রতারিত হচ্ছে না, সে তো মুগ ডাল পাচ্ছে না।
স্যার, আমাদের তো জানা নাই কথাটা বুঝেন, আমরা তো দোকানদার, আপনিও জানেন না, আপনিও আপনি পরে জানছেন।
আপনার আপনার বস্তা লিখে দিয়েছে মদ, আর আপনি না, আপনি জানেন না কেন?
ঠিক আছে স্যার, আপনি কথা ঠিক আছে, আমরা জানি না, আমরা অবশ্যই জানলে তো বইলা বিক্রি করলে তো অসুবিধা, আমাদের তো হোলসেল দোকান, আমার তো রিটেল না যে মানুষের বোধায় বানাবো, কথাটা বুঝছেন? আমার তো হোলসেল দোকান, আমার তো বইলে বেচলে অসুবিধা নাই স্যার।
আচ্ছা, আপনি তাহলে আপনি তাহলে কারে বোকা বানাচ্ছেন? আপনি মানুষকে বানাচ্ছেন না, কাকে বোকা বানাচ্ছেন? আপনার কাছ থেকে পাইকারি কিনে নিয়ে যাচ্ছে, তাই তো?
কলম দিয়ে নাড়া দেন।
তো পাইকারি কিনে নিয়ে কাকে খাওয়াচ্ছে? গরুকে তো আর খাওয়াচ্ছে না, মানুষকেই দিচ্ছে।
জি, এটা তো ইম্পোর্ট হয়ে আসছে না স্যার।
তো আলটিমেটলি কি দাঁড়ালো? নো প্রবলেম, ইম্পোর্ট হয়ে আসুক, আপনি মদ হিসাবে বিক্রি করেন, কোনো অসুবিধা নাই,
হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক বলছেন কথাটা, ঠিক আছে আপনি কথা।
কিন্তু মদ হিসাবে তো আপনি বিক্রি
সমস্যাটা তো ওখানে, আমি
জি স্যার,
করছেন না।
তো বলছি না যে মদ নিষিদ্ধ, মদ তো নিষিদ্ধ করে নাই।
আমরা তো আমরা যখনই
সমস্যা হলো আপনি মদ ডালকে মুগ ডাল বলে বিক্রি করতেছেন, মানুষ মুগ ডাল হিসেবে কিনে নিচ্ছে, মুগ ডাল হিসেবে খাচ্ছে।
হ্যাঁ
প্রতারণাটা হচ্ছে এখানে।
আচ্ছা, এটা কি অ্যাকচুয়ালি কি মানে এটা খাওয়া নিষেধ নাকি না, এটা কি সমস্যাটা?
না, নিষেধ তো আমি বলি নাই, এখানে নিষেধের সমস্যা না।
আচ্ছা,
সমস্যা হলে মদ ডালের মধ্যে আপনার ওই যে হলুদ রং মিক্স করে এটা মুগ ডাল বলে বিক্রি হচ্ছে।
ও
আরেকটা আরেকটা সমস্যা আছে স্যার, এই মদ কিন্তু আমদানি হচ্ছে প্রাণী খাদ্য হিসাবে,
হুম,
হুম, যদি প্রাণী খাদ্য হিসেবে তাহলে মানুষের খাদ্য হিসেবে তো আপনি বিক্রি করতে পারবেন না।
এটা ডাল হিসাবে হচ্ছে না।
প্রাণী খাদ্য,
হ্যাঁ, প্রাণী খাদ্য হিসাবে বলে ডিক্লেয়ার করে আমদানি হচ্ছে।
হ্যাঁ এটা
হুম, মদ ইন্ডিয়াতে ডাল হিসাবে বিক্রি হয় স্যার, এবং মদ ডাল হিসাবে বিক্রি হয়।
একরকম।
যেমন আমাদের আছে না মটর ডাল, মুগ ডাল, এখন মটর যেমন একটা ডাল, একটু দাম কম, ওটা ডিফারেন্ট ইস্যু, এটা মদও ডাল হিসাবে বিক্রি হয় ইন্ডিয়াতে, কিন্তু Bangladesh এ
হ্যাঁ না স্যার, মটর ডাল যেটা দেশিটা বুঝছেন, ওটার দাম বেশি। আরেকটা হলো অ্যাঙ্কর ডাল, যেটা আপনি বললেন কম দাম, ওটার দাম কম।
হ্যাঁ, তো এটা তো ওই ডাল হিসাবে বিক্রি হয়, তাই না?
জি, ওটা হলো ওটা হলো আপনার ডাবলি থেকে ওটা অ্যাঙ্কর ডাল হয় যেটা আপনি বলতেছেন, আর যেটা মটর ডাল ওটার দাম ঠিকই বেশি।
তো এটা তো বলেই বিক্রি হয়। আচ্ছা, এই এগুলি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে শাস্তিযোগ্য অপরাধ।
যেমন মনে করেন এই যে ছোলা স্যার, এই যে ছোলা ইন্ডিয়া থেকে আসছে বুঝছেন, ইম্পোর্ট হয়ে, আর এই যে এটা হলো দেশি, দেখেন মানে দেশি কি অস্ট্রেলিয়ান।
হুম,
আচ্ছা আচ্ছা, আমাকে আরেকটা বিষয় বলেন, আপনার যেখানে খুচরা দোকান, যেখানে কাস্টমার কিনে এনে, এটা তো আপনার গোডাউন, এখানে কাস্টমার আসবে না, এই এই বস্তা কি খোলা রাখছেন না এই ডালগুলো শিফট করে ফেলছেন অন্য বস্তা?
জি স্যার, জি জি। শোনেন আমি আপনাকে বলি, এই ডালটা দশটা আনছিলাম অনেক আগে বুঝছেন, আনার পরে মনে করেন এটা ওপেন করে আমি বলছি এলসি মুগ ডাল, এতটুকু আমরা জানি আর কি।
হুম হুম হুম, চলেন আপনার ইতে যাবো, এটা হবে না, চলেন আসেন,
হ্যাঁ যাবো বুঝছেন।
ওই পাশে স্যার।
চলেন। দেশি আর এটাকে বলেন কি বিদেশি, কোনটা?
এটা বলছি এলসি মুগ, এটা হলো দেশি, এটা হলো মোটা মুগ, এই যে।
এটা এলসি মুগ, এটা দেশি, এটা মোটা মুগ, এটা কি আমাদের দেশে তৈরি হয়?
জি হ্যাঁ হ্যাঁ, মনে করেন তিন পদের হয়তো ওই হিসাবে আর কি।
হুম,
এটাও কি রং আছে?
হ্যাঁ না না, একটু পানি দাও তো।
মোটাটাতে? হ্যাঁ, দেখি একটু পানি আনেন তো, পানি দাও একটু দেখি। এটা মোটা দানা না?
জি, মানে একই ইয়াতে একটু চাইলে চিকনটা বাইর করে নেয় আর মোটাটা আলাদা, এটার দাম কম।
এটা অনেক কম।
এটা কত? পঁচাশি।
জি।
আচ্ছা, আমরা এখন না তাহলে ফাইনালি কি জানলাম, আপনি এটা যে কাস্টমারকে এলসি মুগ বলে বিক্রি করছেন, আর এটাকে বলছেন কি ছোট দানার মুগ ডাল, বিদেশি, এটা বিদেশি, এটা দেশি, আর এলো মোটা, আর বিদেশি বললো এটা এলসি, যেটা মুগ, এটা এটা তো এটা তো এটা তো প্রতারণা, এটা তো মুগ না, এটা মট ডাল, এবং আপনি জানেন সেটা।
হুম জি দে হ্যাঁ, এটা মোটা। না, এটা দেশি। জি, মোটা। জি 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 এটা না, মোট ডাল, মোট ডাল জানি না স্যার।
আপনার বস্তায় লেখা আছে, আপনি কিনেন।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনি দেখে বলছেন না,
আপনার নাম কি?
হ্যাঁ,
আমরা তো মোট।
পড়তে পারেন না?
আজকে বিক্রি হয়েছে এটা?
তো এখানে তো মত লেখা আছে
এই আপনি বলেন এটা আজকে বিক্রি হয়েছে?
আজকে হয়তো পাঁচ দশ কেজির মতো।
ক্যাশ মেমো দিচ্ছেন কাউকে?
অবশ্যই মেমো
দেখিয়ে দেন তো মেমোতে কি লেখছেন দেখি। একটা প্রসিকিউশন করো। বিদেশ থেকে আমদানি, ইন্ডিয়া বাইরের থেকে আমদানিকৃত মট ডালকে মুগ ডাল বলে বিক্রি করছেন। হ্যাঁ, এই কে লিখছো?
দাদা লিখছেন?
এটা স্পষ্ট প্রতারণা, এটার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে,
স্যার।
স্যার, আবার রং দেওয়া আছে স্যার।
এটা করবেন না। আরেকটা অপরাধ হলো আপনাকে এখানে মুগ ডাল রং দেওয়া পাওয়া গেছে, দুইটা অপরাধ, দুইটা অপরাধে এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে, ঠিক আছে? আপনি একজন বড় পাইকার, এগুলো করবেন না, ঠিক আছে?
জি স্যার।
আজকে আপনাকে নামমাত্র দশ হাজার টাকা আমরা জরিমানা করলাম, এজ এ টোকেন ফাইন এটা, ঠিক আছে? এরপরে অপরাধ পাইলে আমরা দ্বিগুণ জরিমানা করবো, আর ইয়ে করবেন, মানে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ করবো।